মানুষের একবারে শিক্ষা হয়, কিন্তু আমার জীবনেও শিক্ষা হবে না। শুধু আমার ভুলের জন্যই মনে হচ্ছে এবার আমার সাধের ড্রাগন গাছটা মরে যাবে। যেই গাছটা একসাথে এত ফল দিত, সেই গাছটা এখন ন্যাড়া গাছে পরিণত হয়েছে। প্রথমে ছাদে এসে গোলাপ ফুল দুটো দেখে মন ভালো হয়ে গেছিল, কিন্তু ড্রাগন গাছটাকে ভালো করে দেখতেই মনটা খারাপ হয়ে গেল। তোমাদের মনে আছে সেই যে কলেজ থেকে দোপাটি গাছ এনেছিলাম চারটে, তিনটে মাটিতে বসিয়েছি, আর টব ছিল না বলে একটা গাছ ওপরে এই ড্রাগন ফলের ট্রেটাতেই বসিয়েছিলাম। কিন্তু এখন যত দিন যাচ্ছে দোপাটি ফুল গাছটা বেশি হেলদি হচ্ছে, আর ড্রাগন গাছটা যেন মৃত্যুর দিকে ঢলে পড়ছে। এদিকে গাছ ভর্তি ফুল আছে বলে দোপাটি গাছটা তুলেও ফেলতে ইচ্ছে করছে না। কি যে করি এখন বুঝতে পারছি না, তোমরাই বলো কি করব।